Hello guys, welcome back to my new video. আজ আমি বানাবো, যারা চিকেনের সঙ্গে আলু দিয়ে খেতে ভালোবাসো তাদের জন্য আমি এই ভিডিওটা আজ বানালাম। প্রথমে চিকেনটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। নেওয়ার পরে চুপড়িতে আমি জল ঝরিয়ে রেখে দেব। নেওয়া হয়ে গেছে। এবারে আদা রসুনটা আমি আদা থেতো করে নেব। কিছু রসুন আস্ত রেখে দেবো, দিয়ে আদা রসুন যতটা লাগবে পরিমাণ ততটা দিয়ে আমি আদা থেতো করে নেব। মিহি পেস্ট করলে আমার যেন মানে ফ্লেভারটা ভালো আসে না। গরম তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। 3 কেজি মাংসের জন্য এখানে 300 পরিমাণ সরিষার তেল দিয়েছি। দিয়ে এবারে এই তেলের মধ্যে আমি আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো লবণ দিয়ে। লবণ দিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি সব নামিয়ে রেখে দেবো। দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফ্লেভার এসে গিয়েছে, সুগন্ধ খুব ভালো। তখন ওই আদা রসুন পেস্টটা দিয়ে আর কিছু আস্ত রসুন দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিয়ে সুন্দর একটা ফ্লেভার এসেছে যখন, তখন কিছু পেঁয়াজ কোচানো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এবারে মাংসগুলো আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে মশলাটা। এবারে মাংসগুলো সব দিয়ে দেবো ওর মধ্যে, ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে প্রায় 20 মিনিট মতো আমি ভাজিয়ে নেবো, ভালো করে ভেজে নেব মাংসটাকে।
এতে লবণ এখন অ্যাড করবো না, যার কারণে লবণ অ্যাড করলে জল ছেড়ে দেবে। 30 মিনিট তো আমার কষানো হয়ে গিয়েছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এবারে লবণটা অ্যাড করব। তো প্রথমে লবণ দিয়ে দিলে জল ছেড়ে দেয় প্রচুর পরিমাণে, আর ভাজতে যদি যাই তখন ভেঙে যাবে। তাই পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো 1 চামচ পরিমাণ আমি দিয়েছি। এবারে ধনিয়া জিরা গুঁড়ো, জিরা পাঁচফোড়ন সব কিছু একসাথে পেস্ট করা গুঁড়ো করা রয়েছে, ওটাও দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এই মাংসটাকে এবার ভালো করে আমি কষিয়ে নেব। ভেজে ভেজে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আমি এবার মাংসটাকে কষিয়ে নেব। 30 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে যে ভেজে রেখেছিলাম যে আলুগুলো, আলুগুলো দিয়ে যখন এই তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে আবারও 20 মিনিট ভালো করে ফুটতে দেবো। 4-5টা কাঁচা লঙ্কা উপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার সেন্ট খেতেও ভালো লাগে, যার কারণে আমি দিয়ে দিয়েছি। এটা আপনারা না দিলেও আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন। এবারে আমি 20 মিনিট কষানোর পরে আবার ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে ঝোলটা ভালো করে মানে শুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটা পাত্রে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। যারা এরকম চিকেন আলু রেসিপি ভালোবাসেন তারা অবশ্যই এইভাবে রান্না করবেন, খুব দারুণ টেস্টি লাগে এবং মাংসটা খুব সফট হবে। তাহলে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন।